চলে তো গেছিলাম যশোরে, আবার তো থাকতে পারলাম না, ফিরে আসলাম।
তো সেটাই তো, যাচ্ছেন কেন আবার আসছেন কেন? আমি তো আপনাকে আগেই বলেছি যে হুটোপাটি করলে চলবে না, এটা হুটোপাটির জায়গা নয়, স্থির হতে হবে আপনাকে। শুনুন, জীবনে আপনার তো কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, তো সেক্ষেত্রে ভালো মানুষকে বিশ্বাস করুন। মানে আমি বলতে যাচ্ছি যে অন্তত লালুকে বিশ্বাসটা আপনি করতে পারেন। দুটো মাস আমি যেমন করে বলি তেমন করে চলুন, কোনো ডান বাম করলে কিন্তু চলবে না।
বুঝলেন লালু ভাই, আমার মনে হয় ঢাকায় থাকা হলো না, আমি যাই চলে যাই যশোরে। এই আসলাম যতবার ততবারই ধোকা খেলাম ঢাকা শহরে এসে, কোনো লাভ হলো না। আমার মনে হয় নায়িকা হবে না, আমি যশোরই চলে যাই।
দেখুন আসলে কি বলবো, এসব মাতাল ফাতালের সঙ্গে সম্পর্ক রাখলে তো হবে না। এ মঞ্জু সে কি? আরে তুই কি মাইকেল মধুসূদন নাকি? তুই মদ খাবি? মদের মাহাত্ম্য তুই বুঝিস? আর দু টাকার ব্যাপারই। মানে আমি অবাক হচ্ছি যে এদের সঙ্গে আপনার পরিচয়টা কেমন করে হয়।
পরিচয় হবে কি করে? ওই যে যশোরতে আসার সময় বাসের আমার সিটের পাশে বসছিল, বসে তো সে আমার স্বপ্ন দেখাচ্ছে, নায়িকা বানাবে, ঢাকায় আসো, কত কিছু, আমি প্রডিউসার, এই সেই অমক তমক, আমার রাত্রিরে দিবা স্বপ্ন দেখাচ্ছে। আইসে তারপরে কি করলো দেখলেনই তো আপনি কি করলো এসে।
এতবার ধরা খেয়েও আপনি যে কেন স্বপ্নের মধ্যে পা দিচ্ছেন আমি তো সেটাই বুঝতে পারছি না।
চলে তো গেছিলাম যশোরে, আবার তো থাকতে পারলাম না, ফিরে আসলাম।
তো সেটাই তো, যাচ্ছেন কেন আবার আসছেন কেন? আমি তো আপনাকে আগেই বলেছি যে হুটোপাটি করলে চলবে না, এটা হুটোপাটির জায়গা নয়, স্থির হতে হবে আপনাকে। শুনুন, জীবনে আপনার তো কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, তো সেক্ষেত্রে ভালো মানুষকে বিশ্বাস করুন। মানে আমি বলতে যাচ্ছি যে অন্তত লালুকে বিশ্বাসটা আপনি করতে পারেন। দুটো মাস আমি যেমন করে বলি তেমন করে চলুন, কোনো ডান বাম করলে কিন্তু চলবে না। তারপর যদি আপনার মনে হয় যে কোনো অগ্রগতি হচ্ছে না, তাহলে আমাকে বিশ্বাসঘাতক মনে করে আপনি চলে যান, কোনো অসুবিধা নেই। বুঝতে পেরেছেন কথাটা?
হয় বুঝেছি।
না খালি বুঝলে চলবে না, আপনি কি মানছেন বিষয়টা?